মহল্লায় অনেকেই আছে, কিন্তু যারা অরিজিনাল কৃষক তারা আজ পর্যন্ত সরকারি কোনো অনুদান পায় না। আমরা আখের চাষ করি, ফুলকপি, বাঁধাকপি, মরিচ, মিষ্টি আলু, তারপর ভুট্টা ধরনের আমরা চাষ করে থাকি। এবং এই দুই থানা থেকে কোনোদিন একজন টিউনও আসিয়াও আমাকেও কোনো পরামর্শ দেয় না। আমরা এই এখনো জমিনে মনে করেন ইরিধানের চাষ করছি, 4বার 5বার ঔষধ দেওয়া হয়ে গেছে, পোকা ফিরে পারছে। যখন আমরা ডিলারের কাছে যাই, এই ডিলারের কাছে এই দাম, একই মাল ওই ডিলারের কাছে এই দাম, কথা বলছেন, মেলি একট করে নিয়েছে। সার সরকার নিয়ম করছে 25 টাকা কেজি, আমার কিনতে হয় 32 টাকা কেজি, বুঝলেন? এরা জুলুম চলে, খুব জুলুম। এদের এ ব্যাপার কারোর কাছে দায়ী করার মতন আমার ক্ষমতা নাই। আমি আপনাকে ভাই হিসেবে আপনারা জিজ্ঞেস করছেন, আমি বলতে পারছি না, না, আমরা পাই না কোনো কৃষি অফিসার, নিজের ব্যক্তিগত। মনে করেন এক ভাই ওই এক কোম্পানির ঔষধ দিয়ে আরাম পাইছে, আমিও এইটা আনি। আবার আর এক ভাই বলছে এটা না এইটা ভালো, আমিও যাই এইটা আনি। এইভাবে চলতেছে। গত বছর আমার ফুলকপি আর বাঁধাকপি আর বিটকপি এতে 30,000 টাকা আমার নিজের গাড়িতে লস গেছে। এটা তো সুনিশ্চিত করা উচিত থানার টিউনো সাহেবের এবং কৃষি অফিসার, এদের দায়িত্ব। হ্যাঁ, অনেক ক্ষতি হচ্ছে। আমরা সকল নাগরিক চাষি আমরা ঘাটতিতে আছি। প্রত্যেক চাষি মনে করেন লোন আছে, এনজিওর মাধ্যমে টাকা পয়সা আনা আছে, কিন্তু মোটামুটি বছরের শেষ আমরা ক্লিয়ার করিয়া কেউ ঘরে উঠতে পারতেছি, ঋণই আছে। আর আমাকেও সরকার কোনো ঋণ দেয় না, আমাকে তো জমা জমি নেই, আমরা নগদ টাকার জমি, কেউ বর্গা জমি, কথা বলছেন, কাগজপত্র নেই। আমাকে সরকার কোনো ঋণ দেয় না, আমরা সুদে আনতে হয় আমাকে এনজিওর কাছ থেকে, না সরকার নাই। আর দাবি করলেও আমরা পাচ্ছি না তো। আমি দাবি করবো কাগজপত্র কি হইবে, লোন পাবে একজন রিক্সাওয়ালা, উন্নয়ন করছে কিন্তু তাদের দলীয়ভাবে মনে করেন আমার নাম আছে, কথা বলছেন, পাইছি কেটা আব্দুল সমেদ, সে চাকরি করে ব্যাংকে, তার নামে জাইলের কার্ড, কথা বলছেন, তার নামে হয়েছে রেশন কার্ড, তার নামে হয়েছে ওই ন্যায্য মূল্যের কার্ড, তার নামে হয়েছে 5,000 টাকা করোনার ভাতা। আমরা কোনো গরিব মাসে করোনার ভাতা পাই নাই, করোনার 5,000 টাকা করে ভাতা দিচ্ছে করোনার সময়, হ্যাঁ দলীয়ভাবে দিচ্ছে, জলের যারা যারা কনিষ্ঠ ছিল তারা দিচ্ছে। এইখানে ওই একটা ওই আত্মা দেওয়ার জন্য করছে না, ব্যাগ মিলে যায় যে সাবান সাবান, হ্যাঁ আর ঘরে লই গেছে, এই ওই ওইখানে ওই কত টাকা খরচ হয়ে গেছে। টাকা তো আমাকে এনজিওতে করলে টাকা তো আমাকে, কারণ আমরা তেল কিনি 60 টাকা সাবান 27 টাকায় কিনি, 60 টাকা বল সাবান কিনে আমরা জামা কাপড় পরিষ্কার করতাম, এখন 27 টাকা কেন লাগে? পারমু পামু কই? সরকার ভালো করছে, স্কুলের বেতন মাফ করছে, কিন্তু এখন নোট কিনতে 4,000 টাকা লাগে। তারপরে সরকার বেতন দেয় টিচার গো, তারপর প্রাইভেট পড়াইবে 2 ঘন্টা, টাকা লাগবে 1,500, 2,000, 1,500, কথা বলছেন, নাহলে পাশ হইবে না। আবার হ্যাঁ যদিও যদি আমাকে মেয়ে ছেলে মেয়ের রোল নাম্বার খায় 4 পাঁচের ভিতরে, হ্যাঁ নেবে 13-তে, আর হ্যাঁ গো দলের ভিতরে তো ছেলে মেয়ে হ্যাঁ আনবে 1-এ 2, হ্যাঁ গো বেরেন বলো খায় বলো। চিকিৎসা নিয়ে তো আমাকে হসপিটাল আছে, ডাক্তারও আছে, লই গেলে এ লাইকে দেয় আনো একখান বেলেট একটা সুই সুতো কাটা ফাটার জন্য, ওখান থেকে কিনে আনো বাইরের দিয়ে। হরবে কি ওই হাসপাতাল ঢাকায় কত জানেন, 25 লাখ টাকা কাঁচরা, 25 লাখ টাকা কামাই করবে না, ঔষধ দিয়ে আর একখানে বেশি নেই।